ধারণা নাই, আমি ভারত দখল করে ফেলবো। কিছুদিন আগে যখন ফারাক্কার বাঁধ খুলে দেওয়া হয়েছিল এবং ত্রিপুরায় আপনারা জানেন যে গজলডোবা নামে একটা বাঁধ খুলে দিয়েছে, বাংলাদেশের কুমিল্লা, ফেনী এগুলো সব পানিতে ডুবে গিয়েছিল। তখন বাংলাদেশে আমাদের মতো যারা ইসলামপন্থী লোকজন তারা খালি ফেসবুকে লিখতেছিল আমরা না খেয়ে হলেও পাল্টা বাঁধ বানাবো। আমাদের ইয়ং জেনারেশন কিন্তু লিখতেছিল ফেসবুকে। আসলে কি পাল্টা বাঁধ বানানো যায়? পৃথিবীতে কোনো পাল্টা বাঁধ বলে কিছু আছে? পাল্টা বাঁধ বাঁধালে কি, বানালে কি পানি বন্ধ হবে? এত মূর্খ, এত মানে বোকার মতো কথাবার্তা আমরা বলি, স্টুপিডের মতো কথাবার্তা আমরা বলি। আমি এটা একটা বাঁধ ভারতের আছে, এটার এগেনস্টে আমি এইখানে দিলাম। বাংলাদেশটা তো নিচু, বাংলাদেশটা একটা বেসিনের মতো। আমাদের বাসায় যে বেসিনটা আছে, এই বেসিনের নিচে যেখান থেকে পানিটা বের হয়, বাংলাদেশটা হলো এই জায়গায়, আর উপরে হলো ভারত। এখানে কোনো বাঁধ দিয়ে কোনো লাভ আছে? পাল্টা বাঁধ দিয়ে এটা সাধারণ মানুষও বুঝে, কিন্তু আমরা হুজুগে পাগল একটা জাতি। বঙ্গবন্ধু যখন বলছে চলেন সবাই মিলে আমরা যুদ্ধ করব পাকিস্তানের বিরুদ্ধে, আমরা কোনো কিছু না বুঝেই সব তুই হাতও উঠায় তুই পা উঠাইতে দরকার হলে আমরা রাজি ছিলাম। এরকম হুজুগে পাগল না হয়ে আমাদের ফ্যাক্ট জানতে হবে, জ্ঞান চর্চা করতে হবে। যিনি বললেন প্রযুক্তি, প্রযুক্তি অবশ্যই আমাদের স্বচ্ছ ভারত হতে হবে। কারণ আজ থেকে চল্লিশ বছর আগে ইসলামিক ফাউন্ডেশনে এক ওয়াজের মধ্যে একজন বিখ্যাত আলেম বলেছিলেন যে নবীজির হাদিস বিজ্ঞান হোক আমার হাতিয়ার। গত চল্লিশ বছরে আমি কোনো আলেমের মুখে এই হাদিস শুনলাম না, তারা এই হাদিস গায়েব করে ফেলছে। তো এখন বিজ্ঞান আমাদের দরকার নেই। তো যেটা বললেন প্রযুক্তির কথা, প্রযুক্তিটা আমাদের অবশ্যই অর্জন করতে হবে। যেহেতু আমাদের নবীজি চোদ্দশো বছর আগেই বলছেন যে এটা হোক আমার হাতিয়ার, উনি তো বলতে পারতেন যে এটা হোক আমার অংশ বা অন্য কিছু, না বলে উনি বললেন হাতিয়ার। হাতিয়ার দিয়ে কি করে? হাতিয়ার দিয়ে শত্রুকে দমন করে। তো হাতিয়ার দিয়ে বিজ্ঞান হোক আমার হাতিয়ার। আজকে চোদ্দশো বছর পরে এসেও আমরা এটা বোঝার মতো আমাদের ব্রেনের মধ্যেও ঢুকে না, আমরা ওই চর্চার মধ্যে নাই। আমাদের মুসলমানদের জাতীয় প্রতীক হলো গরু।